পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী পাথর হল হীরা। হীরা যেমন ক্ষমতা, প্রেম আর ঐশ্বর্যের প্রতীক, ঠিক তেমনিভাবে হীরার সাথে জড়িত আরেকটি অবিচ্ছেদ্য অংশ হল প্রতারণা। হীরার ঝলকের আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার অধ্যায় এতটাই কালো যে তা প্রকাশিত হলে সমাজের প্রচলিত বিশ্বাসের ভিতকেই নাড়িয়ে দিবে। শুধুমাত্র একটি কোম্পানির সীমাহীন লোভের কারণে বিশ্বব্যাপী ডায়মন্ড ইন্ডাস্ট্রি আগাগোড়া এক প্রতারণার শিল্পে পরিণত হয়েছে। বর্তমানে বাজারে যত হীরা বিক্রি হয় তার একটি বড় অংশই আসলে নকল হীরা। শুধু তাই নয়, প্রাকৃতিক হীরাও আসলে অতটা মূল্যবান নয় যতটা আমরা মনে করি। একটি সাধারণ রত্নপাথরকে কিভাবে হীরার মতো মূল্যবান করে তোলা হয়েছে এবং আসলের নামে মানুষ কিভাবে নকল হীরা দ্বারা প্রতারিত হচ্ছে, সেসব বিষয় নিয়েই আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার অর্থনীতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে। তখন মধ্যবিত্ত তরুণদের মধ্যে বিয়ে ও রোমান্টিক ভালোবাসা ঘিরে এক নতুন সংস্কৃতি গড়ে উঠছিল। সেই সময় ডি বিয়ার্স নামের এক ধূর্ত আমেরিকান কোম্পানি খুবই কৌশলী এক বিজ্ঞাপন ক্যাম্পেইন শুরু করে। তাদের সেই ক্যাম্পেইনের স্লোগান ছিল আর ডায়মন্ড is forever. অবিশ্বাস্য হলেও সত্য যে বিজ্ঞাপনের সেই কথাগুলোই হীরাকে চিরন্তনের প্রতীক বানিয়ে দেয়। তখন থেকে আমেরিকান সমাজে প্রেমিকের প্রেম, স্ত্রীর মর্যাদা এবং বিয়ের প্রস্তাবের মতো সম্পর্কগুলো হীরার মূল্যে পরিমাপ করা হতে থাকে। এমনকি তখন থেকে নারীদের মনের গভীরে এমন বিশ্বাস ঢুকে যায় যে পুরুষ যত দামি হীরা দিবে সে তত বেশি ভালোবাসে। অর্থনীতিবিদরা বলেন, ডি বিয়ার্সের সেই বিপণন কৌশল ছিল বিশ্বের সবচেয়ে সফল মনস্তাত্ত্বিক বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপনের পর থেকেই হীরা আর শুধু অলংকার নয়, মানুষের ভালোবাসা পরিমাপের এককে পরিণত হয়। ডিবিয়ার্স হল বিশ্বের শীর্ষ ডায়মন্ড কোম্পানি। আঠারোশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত এই কোম্পানি খনি থেকে হীরা উত্তোলন থেকে শুরু করে গ্রাহকের কাছে বিক্রি পর্যন্ত প্রতিটি ধাপে কাজ করে। বিগত প্রায় একশো বছর ধরে ডিবিয়ার্সই বিশ্বের প্রায় আশি শতাংশ হীরার সরবরাহ নিয়ন্ত্রণ করছে। বর্তমানে কোম্পানিটি বিশ্বের ছত্রিশটি দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে। দক্ষিণ আফ্রিকা এবং কানাডিয়ান আর্কটিক অঞ্চলে তাদের বিপুল হীরার খনিজ কার্যক্রম চালু রয়েছে। একটি নির্মম সত্য হল, হীরাকে যতটা দুর্লভ পাথর মনে করা হয়, বাস্তবে হীরা আসলে অতটা দুর্লভ নয়। অন্যান্য মূল্যবান পাথরের মতো হীরাও প্রকৃতিতে বিপুল পরিমাণে আছে। কিন্তু ডিবিয়ার্স হীরাকে একটি অতি দুর্লভ বস্তু হিসেবে প্রচার করে তাদের ব্যবসায়িক সাম্রাজ্যকে প্রতিষ্ঠিত করেছে। তারাই যেহেতু বিশ্বের পাঁচ ভাগের চার ভাগ খনি পরিচালনা করে, তাই ডিবিয়ার্স নিজেদের ইচ্ছামতো হীরার উৎপাদন নিয়ন্ত্রণ করে, যাতে করে সবসময় হীরার অতি উচ্চ মূল্য নিশ্চিত করা যায়। ডিবিয়ার্স দাবি করে তাদের খনিগুলোর কারণে আফ্রিকার অর্থনীতি উন্নত হয়েছে, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো বলছে এইসব খনির কারণেই দশকের পর দশক ধরে আফ্রিকায় চলছে শিশুশ্রম, দাসত্ব আর গৃহযুদ্ধ।
ডিবিয়ার্সের কারসাজি যদি শুধু হীরার বাজার নিয়ন্ত্রণের মধ্যে সীমাবদ্ধ থাকত তাহলেও মেনে নেওয়া যেত, কিন্তু তারা প্রতারণার সকল সীমা অতিক্রম করে ল্যাবরেটরিতে নকল হীরা তৈরি করে তা আসলের দামে বিক্রি করে। কৃত্রিম হীরা কিভাবে তৈরি করা হয় তা জানার আগে প্রাকৃতিক হীরার গঠন সম্পর্কে আলোচনা করা দরকার। হীরা মূলত কার্বনের সবচেয়ে বিশুদ্ধ রূপ। মাটির প্রায় দেড়শো থেকে দুইশো কিলোমিটার গভীরে প্রায় বারোশো থেকে চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বায়ুমণ্ডলের চেয়ে প্রায় পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার গুণ বেশি চাপে কার্বন পরমাণুগুলো স্ফটিকে পরিণত হয়। সেই স্ফটিক পাথরগুলোকেই আমরা হীরা হিসেবে চিনি। এই প্রক্রিয়ায় সাধারণ হীরা তৈরি হতে লক্ষ লক্ষ বছর সময় লাগে। এরপর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় কিম্বারলাইট পাইপ বা ল্যাম্প্রোইট পাইপ নামের এক ধরনের আগ্নেয় শিলার মাধ্যমে হীরা মাটির উপরে উঠে আসে। দক্ষিণ Africa, Russia, Canada, Botswana, Australia সহ বেশ কিছু দেশে এই ধরনের হীরার খনি রয়েছে। বিজ্ঞানীরা হীরা উৎপাদনের প্রাকৃতিক রহস্য ভেদ করার পর ল্যাবরেটরিতে কৃত্রিমভাবে হীরা তৈরির চেষ্টা করে সফল হয়। অবিশ্বাস্য ব্যাপার হলো, প্রকৃতিতে যে মানের হীরা উৎপন্ন হতে লক্ষ লক্ষ বছর সময় লাগত, গবেষণাগারে বিশেষ তাপ ও চাপের মাধ্যমে সেই হীরা তৈরি করতে সময় লাগে মাত্র দুই সপ্তাহ। প্রাকৃতিক এবং কৃত্রিম হীরার পারমাণবিক গঠন হুবহু একই রকম। এর আলোর প্রতিফলনেও কোনো তফাৎ না থাকায় রত্নবিশারদরাও আসল নকলের কোনো পার্থক্য করতে পারে না। শুধু তাই নয়, কিছু কিছু ল্যাবে এমন নিখুঁত হীরা তৈরি করা যায় যা প্রাকৃতিক হীরার চেয়েও খাঁটি বলে মনে হয়। ডিবিয়ার্সের মতো কোম্পানি প্রাকৃতিক হীরার বাজার নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি এই ধরনের কৃত্রিম হীরারও বিশাল ভাণ্ডার তৈরি করে ফেলেছে। প্রথম দিকে ডিবিয়ার্স নকল হীরার বিষয়টি স্বীকার করতে চাইত না। পরবর্তীতে তারা বাধ্য হয়ে কৃত্রিম হীরা প্রযুক্তির কথা স্বীকার করে লাইট বক্স নামে নিজেদের কৃত্রিম হীরার আরেকটি ব্র্যান্ড তৈরি করে, যার মাধ্যমে তারা শুধু ল্যাবরেটরিতে বানানো হীরা বিক্রি করে। ডিবিয়ার্সের মতো প্রতারক কোম্পানি যে তাদের মূল ব্র্যান্ডের অধীনে নকল হীরা বিক্রি করে না, তার নিশ্চয়তাই বা কে দিবে? বিশ্লেষকরা বলছেন, হীরার মূল্য কখনোই বাস্তবসম্মত ছিল না। হীরা সবসময়ই একটি মিথ্যা মূল্য বহন করে। সেক্ষেত্রে গবেষণাগারে কৃত্রিম হীরা হল মিথ্যার উপর আরেক মহামিথ্যা। শুধু ডিবিআরসি নয়, বিশ্বব্যাপী ডায়মন্ড বিক্রির সাথে জড়িত প্রায় সকল প্রতিষ্ঠানই কম বেশি নকল হীরা বিক্রি করে। বাংলাদেশের শীর্ষ হীরার অলংকার বিক্রেতা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধেও হীরার নামে কাচের টুকরা বিক্রি করার অভিযোগ আছে। ডায়মন্ড ওয়ার্ল্ড বিগত পাঁচ বছরে কোনো হীরা আমদানি না করেই ঢাকাসহ সারা দেশে তাদের আটাশটি শোরুমের মাধ্যমে কোটি কোটি টাকার নকল হীরার গহনা বিক্রি করেছে। বাংলাদেশি ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগরওয়ালা আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য উপকমিটির সদস্য ছিল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সে ছাত্রহত্যা মামলারও আসামি।
হীরার অতি উচ্চমূল্য কৃত্রিমভাবে ধরে রাখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তে বিপুল পরিমাণ হীরা গোপনে মজুত করা হয়। বহু দেশ রাষ্ট্রীয়ভাবেও এ ধরনের হীরার মজুদ সংরক্ষণ করে। রাশিয়ায় থাকা তেমনই একটি সংরক্ষণাগারের নাম আলমাজনি ফন্ড, যার অর্থ হীরার ভাণ্ডার। এখানে কোটি কোটি ক্যারেট হীরা জমা করে রাখা হয়েছে। সেখানে এত বেশি পরিমাণ হীরা আছে যে এখান থেকে যদি বিশ্বের প্রতিটি মানুষকে একটি করে ডায়মন্ড রিং দেওয়া হয়, তবুও বিপুল পরিমাণ হীরা এখানে রয়ে যাবে। এই একটি ভাণ্ডারেই যদি এত হীরা থাকে, তাহলে বিশ্বের সকল হীরার মজুদে সম্মিলিতভাবে কি পরিমাণ হীরা থাকতে পারে তা কল্পনারও বাইরে। তার মানে হলো পৃথিবীতে হীরার কোনো কমতি নেই। হীরা যদি বাজারে সয়লাব হয়ে যায়, তাহলে এর দাম ব্যাপক হারে কমে যাবে। সে কারণেই কৃত্রিমভাবে হীরার ব্যাপক সংকট তৈরি করা হয়, যাতে করে সবসময় হীরার সংকটের দোহাই দিয়ে অত্যধিক দামে হীরা বিক্রি করা যায়। হীরা প্রাকৃতিকভাবে উৎপাদিত হোক বা ল্যাবরেটরিতে, কাঁচা হীরার আসলে কোনো মূল্য নেই। হীরাকে পলিশ করে সুন্দর আকৃতিতে কাটার পরই সাধারণ পাথরগুলো বহুমূল্যবান রত্নে পরিণত হয়। অবিশ্বাস্য হলেও সত্য যে পৃথিবীর যে প্রান্তেই হীরা উৎপাদিত হোক না কেন, তা পলিশ করা হয় ভারতের গুজরাটে। বিশ্বের নব্বই শতাংশ হীরা কাটা হয় গুজরাটের সুরাট শহরে। যেখানে হীরা কাটা হয় সেই সব জায়গাকে বলা হয় ডায়মন্ড ইউনিট। সুরাট শহরের অলিগলি থেকে শুরু করে বহুতল ভবন পর্যন্ত ছড়িয়ে আছে হাজার হাজার ছোট বড় ডায়মন্ড ইউনিট। কাঁচা হীরার টুকরাকে পলিশ করে হীরার ঝলক তৈরি করতে রত্নকারদের যে শৈল্পিক দক্ষতা লাগে, সুরাট ছাড়া তা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। হীরার বড় বড় কর্পোরেশনগুলোর কারসাজিতে বিশ্বের সকল প্রান্ত থেকে আসা প্রাকৃতিক হীরার সাথে কৃত্রিম বা নকল হীরা মেশানোর কাজটি গুজরাটেই করা হয়, যার ফলে এখান থেকে বের হওয়ার পর কোনটি আসল হীরা আর কোনটি নকল তা ধরার আর কোনো উপায় থাকে না। খোদ গুজরাট সরকারের তথ্য অনুযায়ী রাজ্যটিতে বর্তমানে প্রায় তিনশোটিরও বেশি ল্যাবগ্রোন ডায়মন্ড ইউনিট অর্থাৎ নকল হীরা কাটার ফ্যাক্টরি চালু আছে, কিন্তু বাস্তবে এই সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বৈশ্বিক হীরা শিল্পের প্রতারণা এতটাই বিস্তৃত আর সুপ্রতিষ্ঠিত যে তার আলোচনা করে শেষ করা যাবে না। হীরা বিক্রির সাথে জড়িত কিন্তু প্রতারণা করে না পৃথিবীতে এমন কোম্পানি খুঁজে পাওয়া দুষ্কর। ডিবিয়ার্সের মতো একটি কোম্পানি বিশ্বের আশি শতাংশ হীরার বাজার নিয়ন্ত্রণ করে, এই তথ্যটি আমাদের অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। কিন্তু তার চেয়েও অবিশ্বাস্য বিষয় কি জানেন? মাত্র তিনটি কোম্পানি গোপনে সারা বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। এই কোম্পানিগুলো হলো ভ্যানগার্ড, ব্ল্যাকরক এবং স্টেট স্ট্রিট। এদের একসাথে বলা হয় big three. Apple, Facebook, Google, Tesla, Amazon, Coca Cola সহ বিশ্বের হাজারো শীর্ষ প্রতিষ্ঠানে তাদের মালিকানা রয়েছে। শুধু তাই নয়, আপনি নাম শুনেছেন অথচ সেই প্রতিষ্ঠানে বিগ থ্রির বিনিয়োগ নেই এমন কোনো বহুজাতিক কোম্পানি হতেই পারে না। ডিবিয়ার্সের মালিকানা প্রতিষ্ঠান অ্যাংলো আমেরিকান পিএলসিতেও বিগ থ্রির বিশাল বিনিয়োগ রয়েছে। এরা এত বড় প্রতিষ্ঠান, কিন্তু তাদের সম্পর্কে বিশ্ববাসী কিছুই জানে না কেন? কারণ হলো এরা গোপন থাকতেই পছন্দ করে, যাতে তাদের বৈশ্বিক সাম্রাজ্যবাদ সম্পর্কে কেউ কিচ্ছু জানতে না পারে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অথচ কম আলোচিত আর্থিক সাম্রাজ্য বিগ থ্রি সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন।
যারা এখনও পর্যন্ত শুধু এআই এর নামই শুনেছেন কিন্তু কখনো বাস্তবে এআই ব্যবহার করেননি, তাদের জন্যই অত্যন্ত সহজ ভাষায় তৈরি করা হয়েছে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সটি। কোর্সে ভর্তি হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।